হ্যাঁ, এই তো নয়টার দিক। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এখানে মাওনা বাজার টড়ী টড়ী টেইলার্স, এই টেলার্সে আগুন লাগছে। তো আপনারা অবশ্যই দেখছেন, আমি ব্যাগের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। এ, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এখানে কিন্তু প্রচুর ভিড়, দেখেন আসলে মানুষের সমাগম। এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে। আসলে মাওনা বাজারে এই টেলার্স সবচেয়ে বড় একটি টেলার্স। এই টেলার্সের যে অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকুন। আসলে মানুষের বড় আকারের একটি ক্ষতি হয়, এই আগুনে পুড়ে ছাই করে দেয়। আসলে আমি দেখাতে চেষ্টা করতেছি আপনাদের। দেখেন এই সাইডে কিন্তু একটি এ দোকান ছিল আর কি, মুদি দোকান, যেখানে মালামাল ছিল প্রচুর। এই যে লবণের এগুলা শুধু আছে, আর কিছুই নাই। দেখেন কিভাবে পুইড়া এগুলা কিন্তু বন্ধুরা, এটা কিন্তু আটা ময়দা এগুলা। দেখেন আসলে এই আগুনটা কিভাবে লাগছে আমি বলতে পারি না, তবে চেষ্টা করব জানার। দেখেন এগুলা কিন্তু যে অবস্থা, যে ক্ষয়ক্ষতির পরিমাণ, আসলে প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন উপরে আকাশ দেখা যাচ্ছে। আসলে এগুলা মেশিন ছিল, দেখেন এখানে মেশিন কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচটি মেশিন, ওভারলক মেশিন সহ। আসলে আগুনে পড়লে খালি ছাই থাকে। তো আপনারা দেখছেন যে অবস্থা, দেখেন এটা হচ্ছে মেন দোকান। এই মেন দোকানের অবস্থাটা দেখেন একটু। এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকার মাল ওঠানো। আমি আগেই বলেছি বন্ধুরা, এটা হচ্ছে মাওনা বাজার। মাওনা বাজারের সবচেয়ে বড় টেলার্স এটা। এই টেলার্সের অবস্থাটা দেখেন একটু। কাকা এখানে ছিলেন আপনি?
জি না।
এখানে ছিল কে?
কিন্তু আমরা দেখি না গেছে, আমরা তো গেছি গেছে সোজা পরে দেখি যে ধুমা বেরিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ আগুন লাগছে কোন সময় বলতে পারেন?
আর না, এটা সঠিক জানি না আমি।
সঠিক জানেন না।
না, নিমন হয়েছে আধা ঘন্টা হবো।
এ নিবানো হয়েছে কোন সময়? আধা ঘন্টা হবে।
আধা ঘন্টা হবো, আধা ঘন্টা হবো না আলম ভাই? আধা ঘন্টা হবো, হ্যাঁ আধা ঘন্টা মতো।
আধা ঘন্টা হবে। কিভাবে লাগছে এরকম কোনো?
এমনি না কোথায়
কইতে কইতে পারে না।
তো আসলে বন্ধুরা এখানে এখানে আসলে কিভাবে যে আগুনটা শুরু হলো কেউ বলতে পারে না। আসলে এই জায়গাটা এমন একটি জায়গা বাজারের সাইডে, মাওনা গরুর হাটের সামনে আর কি, খানবাড়ি রোড। তো এখানে কয়েকটা দোকান আমি আপনাদেরকে দেখালাম, সবচেয়ে ক্ষয়ক্ষতি হয়েছে এই দোকানটা। তো এখানে একটি ওষুধের ফার্মেসি আছে, এখানেও দেখেন, এখানেও কিন্তু তো এটা এক দোকান পরে এটা, তো এই দোকানে কি হয়েছে বলতে পারি না। তো দেখেন অবস্থা এখানে ওষুধের ফার্মেসিটা। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা দোকানের সাইডটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এখানকার যে অবস্থা দেখেন, কিছু কিছু মাল এখান থেকে বাইর করতেছে। আর এই মার্কেটটি হচ্ছে কয়েকটি দোকান মিলিয়ে কিন্তু একটি মার্ক, এই দোকানগুলি একসাথে একই মালিকের দোকান, আহ আট নয়টা দোকান এখানে কিন্তু একসাথে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। তো এই দোকানগুলি কিন্তু নয় দশটি দোকান, তো প্রায় আটটি দোকান এখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা তো বন্ধুরা মাওনা বাজার, শ্রীপুর, গাজীপুর এই টড়ী টেলার্সের যে ক্ষতির পরিমাণ আপনারা দেখলেন। তো আসলে এখানে কেউ বলতে পারে না এই আগুন কিভাবে লাগছে, কেউ বলতে পারে না, আপনারা শুনলেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।